ইয়াউমাল কিয়ামাহ। আমাদের পৃথিবীর মধ্যে এমন অনেক মুসলমান আছে, যদি বলি ভাই বয়স তো অনেক হয়ে গেছে, এখনো কি নবীর সুন্নতটাকে আঁকড়ে ধরবা না? মুখের মধ্যে কি এখনো তুমি নবীর সুন্নতের মধ্যে আঘাত করবা, দাড়ি রাখবা না? ও ভাই এখনো বুঝি নামাজি হবা না, সুন্নতি লেবাস বুঝি পরিধান করবা না, এখনো বুঝি মসজিদে যাওয়ার সময় তোমার হয় নাই? তখন কিছু কিছু মুসলমান জবাব দেয়, আরে হুজুর কি যে বলেন, মরার পর একটা হব হবে, বলে কিনা? যদি বলা হয় ভাই এখনো নামাজ পড়বেন না, মরবেন না, কবরে যাবেন না, জবাব কি দেয়? মরার পর একটা হব জব। এটা আমি আমার কুমিল্লার ভাষায় বললাম, আপনারা বুঝছেন কিনা আমি জানি না। মানে ও বুঝাইতে চায় মরার পর যা হওয়ার একটা হোক, মানে মৃত্যুর পরের জিন্দিগিটা তার মামার বাড়ির আপনার যে সেখানে যাবে আর খোলা খোলা ছিলবে আর কিনবে, ব্যাপারটা কি এমন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে সতর্ক করে বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। ও আমার বান্দা, তুমি কি মনে করো দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এই জন্য আমি তোমাকে দুনিয়ায় পাঠাইছি? কথা বলতে হবে, এই জন্য আমরা দুনিয়ায় আসছি।
না।
আল্লাহ বলেন, ও আমার গোলাম, শুধু মৃত্যুটাই তোমার জিন্দেগির সব কিছু শেষ নয়, বরং মৃত্যুটার মানে হলো তুমি প্রস্থান করলা, একটা জায়গা থেকে তুমি আরেকটা জায়গায় গেলা। কথা বলেন ঠিক কিনা? শুধু মৃত্যুটাই যদি শেষ হয়ে যেত, আপনিও বাঁচতেন, আমিও বাঁচতাম, সবাই বাইচে যেত। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু আল্লাহ বলেন যে না, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ বলেন, ও আমার গোলাম, শুধু মৃত্যুটাই কিন্তু তোমার জন্য শেষ নয়, বরং তোমার এই দুনিয়ার জিন্দেগিতে 50 বছর, 60 বছর, 40 বছর, যত বছরই আপনি জীবিত ছিলেন, এই দুনিয়ায় আপনি কি করেছেন না করেছেন তার সমস্ত হিসাবগুলো কাল কিয়ামতে আল্লাহর কাছে দেওয়া লাগবে।
ঠিক।
লাগবে কিনা চিল্লায় বলতে হবে। আল্লাহ বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ বলেন, ও আমার গোলাম, শুধু মৃত্যুটাই কিন্তু তোমার জিন্দেগির সবকিছু শেষ নয়, বরং তুমি দুনিয়ার জীবনে কি করেছো না করেছো সমস্ত কিছুর প্রতিদান কাল কিয়ামতে আমি আল্লাহ পাক তোমাকে দিয়ে দেব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার প্রশ্ন আমার, দুনিয়ার জীবনে আপনি আমি আমরা যা কিছু করি, মানুষের চোখের আড়ালে হোক, অগোচরে হোক, রাতের অন্ধকারে হোক, দিনের আলোতে হোক, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমরা যা কিছু করেন সব কিছু একজন দেখেন, তিনি কে?
আল্লাহ।
পৃথিবীর মানুষকে আপনি ফাঁকি দিতে পারবেন, আপনার কলিজার টুকরার সন্তানকে ফাঁকি দিতে পারবেন, আপনার জন্মদাতা পিতার চক্ষুকে ফাঁকি দিতে পারবেন, আপনার গর্ভধারিণী মাকে আপনি ফাঁকি দিতে পারবেন। আমাদের জীবনে আমরা এমন অনেক গুনাহ করি, এমন অনেক অপরাধ করি, আমার অপরাধ যদি আমার স্ত্রী জানতো লাথি মেরে খাট থেকে ফালাইয়া দিত। কথা বলেন ঠিক কিনা?
আমার বাবা যদি আমার অপরাধের খবর জানতো তাহলে আমার বাবা আমাকে দূর দূর করে তাড়ায় দিত। আমার মা কোনোদিন আমাকে সন্তান বলে স্বীকৃতি দিত না আমার অপরাধের খবর যদি আমি জানি। কিন্তু আমার মালিক, আমার আল্লাহ, তিনি এমন রহমান, তিনি এমন দয়ালু, তিনি আমাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার গোলাম, গোটা পৃথিবীর মানুষ তোমাকে দূর দূর করে তাড়ায় দিতে পারে, তোমার জন্মদাতা পিতা তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারে, তোমার মা তোমাকে বাড়ি থেকে বের করে দিতে পারে, তোমার সন্তান তোমাকে বাবা বলে স্বীকার নাও করতে পারে, তোমার এলাকার সমস্ত মানুষ তোমাকে দূর দূর করে তাড়ায় দিতে পারে, কিন্তু আমি তো তোকে অনেক মহাব্বত করে তৈরি করেছি রে বান্দা। ও বান্দা, সারা জীবন হাজার কোটি অপরাধ যদি তুমি করো রে বান্দা, একটা বার যদি তওবার নিয়ত আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আমি আরশে আজিমের মালিক তোর ডাকের সাড়া দিয়ে দেই।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ তোকে ভুলে যাই না। নাফরমান বান্দা আল্লাহকে ভুলে যাও, কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়ার বুকে আপনি আমি আমরা যত অপরাধই করি সবার চক্ষুকে ফাঁকি দিতে পারবো। আওয়াজ করে বলেন, আমার আল্লাহর চক্ষুকে ফাঁকি দেওয়া যায় নাকি?
না।
কেউ না জানলো আমার অপরাধের খবর দুইজন জানে, একজন আমি নিজে, আরেকজন আল্লাহ।
আল্লাহ।
চিল্লায় বলতে হবে ঠিক কিনা প্রিয় ভাইরা?
ঠিক।
এই জন্য পৃথিবীর আনাচে কানাচে যেখানেই আপনি অন্যায় করেন, সমস্ত অপরাধগুলো যিনি পর্যবেক্ষণ করছেন তিনি কে?
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, তুমি কি মনে করো তুমি অপরাধ করবা আর আমি আল্লাহ দেখবো না? না না, ব্যাপারটা এমন নয়, বরং তোমাকে পর্যবেক্ষণ করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ফেরেশতা তোমাদের সাথে নিযুক্ত করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলেন, ও আমার গোলাম, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ও আমার বান্দা, তোমার কি মনে হয় পৃথিবীর মধ্যে আমি তোমাকে এমনি এমনি ছেড়ে দিয়েছি? যেভাবে মন চায় সেভাবে জীবন যাপন করবা, যা মন চায় তাই খাইবা, যেভাবে মন চায় সেভাবে স্লোগান দিবা। না না না, তোমাকে কিভাবে জীবন যাপন করতে হবে তোমাকে পর্যবেক্ষণ করার জন্য আমি আমার কুদরতি ফেরেশতা নিযুক্ত করে রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বরং তুমি কখন কোথায় কি করছো না করছো সব কিছু তারা লিপিবদ্ধ করছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
সব লিপিবদ্ধ করা হচ্ছে, একটা কেউ ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। যদি আপনাদের জানা থাকে এমন কোন জায়গা যেখানে গিয়ে অপরাধ করলে আল্লাহর কুদরতি দৃষ্টিতে ফাঁকি দেওয়া যায়, সেই জায়গার নাম আমাকে বলে, আমিও সেখানে চলে যাব। কথা বলতে হবে প্রিয় ভাইরা, আমার কথা বুঝতেছেন আপনারা? সুতরাং ফাঁকি দেওয়ার কোনো সুযোগ আছে?
এই জন্য আল্লাহ তাআলা 2 নম্বরে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ। আল্লাহ বলেন, ও আমার গোলাম, তোমার কি মনে হয় মৃত্যুটাই তোমার জন্য শেষ? না না না, মৃত্যুটাই শেষ নয়, বরং মৃত্যুর পরে তোমার জীবনে তুমি কি করেছো না করেছো সব কিছুর পূর্ণাঙ্গ হিসাব করে আমি আল্লাহ পাক তোমাকে যদি পুরস্কার পাওয়ার মতো হও পুরস্কৃত করব, আর যদি তুমি তিরস্কার পাওয়ার মতো হয় এমন তিরস্কার করব আমার জাহান্নামে নিক্ষিপ্ত করে দেব। আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলেন, ও আমার গোলাম, দুনিয়ার জিন্দেগিতে যদি তুমি যাররা পরিমাণ কোনো ভালো কাজ করো, যাররা বুঝেন নাকি আপনারা? যাররা ওই শব্দকে বোঝানো হয় যেটাকে খালি চোখে দেখা যায় না, কোনো ব্যক্তি যন্ত্রের মাধ্যমে দেখতে হয়। এত ছোট্ট যাররা পরিমাণ নেকের কাজ যদি করে বান্দা, আমি আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে ওই যাররা পরিমাণ নেকের জন্য তোমাকে পুরস্কৃত করব।
সুবহানাল্লাহ।
কিয়ামতে তুমি সেটা দেখতে পাবা। ঠিক তদ্রূপ ভাবে যদি যাররা পরিমাণ কোন গুনাহের কাজও করো, সেটা মনে হয় দেখতে পাবো না, সেটার জন্য শাস্তির ব্যবস্থা নাই। এই জন্য একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বনবী বললেন, ও আয়েশা, ক্বালা ইয়া আয়েশা ইয়াকি ওয়া মুহাক্কারাতিজ যুনুবি ফাইন্না লাকা মিনাল্লাহি তালিবান। ও আয়েশা, সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও আয়েশা, ছোট ছোট গুনাহ থেকেও নিজেকে বাঁচিয়ে রাখার ফিকির করো আয়েশা, কারণ কিয়ামতের ময়দানে ওই ছোট ছোট গুনাহ সম্পর্কেও তোমাকে তলব করা হবে আয়েশা। বাঁচার কোনো পথ নাই। জাররা জাররা হিসাব কাল কিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দিতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক।
আজকে জুলুম করছো, নির্যাতন করছো, কোরআনের বিরুদ্ধে স্লোগান দিচ্ছ, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলছো, মনে রাখো সব কিছুর জন্য কাল কিয়ামত আল্লাহর কাছে ধরা খেতে হবে। বাঁচার কোনো পথ নাই। যত বড় ক্ষমতাশীল হও না কেন তুমি, এই পৃথিবীর সব কিছু ছেড়ে আমাদেরকে কবরে যাওয়া লাগবেই লাগবে। চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক।
একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। দালান ঘর যতই বাঁধেন থাকতে পারবেন তো? যারা পিছনে জবাব দেন এরা থাকবে, থাকা যাবে? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। কথা বলেন ঠিক কিনা? বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শুদ্ধ, সকলই হবে তোমার পর। মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, টাকা পয়সা, ধন দৌলত সব কিছু এই পৃথিবীর মধ্যে পড়ে থাকবে, কিন্তু তুমি এক কবরে চলে যাবে। সেই কবরের ফিকির আজকে আমাদের, সেই কবরের চিন্তা আজকে আমাদের নাই। কথা বলতে হবে ঠিক কিনা প্রিয় ভাইরা আমার? যদি কবরের চিন্তা আজকে আমাদের থাকতো তাহলে সমস্ত জায়গায় এখন মানুষের কোনো অভাব নাই। আমি তো ঢাকায় থাকি, মাঝে মধ্যে বিভিন্ন সময় লোকাল বাসও আমাদেরকে চড়তে হয়। লোকাল বাসে একটা চড়া মানে হলো যেন একটা বিশ্বযুদ্ধ করতেছে, এত মানুষের গ্যালারি, আপনি সব জায়গায় মানুষ। আপনি গ্যালারি স্টেডিয়ামে যাবেন, গ্যালারি ভর্তি মানুষ। আপনি বাজারে যাবেন, মার্কেটে যাবেন, লঞ্চ টার্মিনালে যাবেন, প্লেনের এয়ারপোর্টে যাবেন, সমস্ত জায়গায় মানুষ আর মানুষ। এক জায়গায় গেলে মানুষ খুঁজে পাওয়া যায় না, সেই জায়গার নাম হলো মসজিদ। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর ভয় যদি থাকতো আর কবরের চিন্তা যদি কোনো মানুষের থাকতো, তাহলে মসজিদে মুয়াজ্জিন আযানের আহ্বান যখন করে তখন কোন মুসলমানের সন্তান ঘরে বসে থাকতে পারতো না। কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাইরা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও আমার গোলাম, অবশ্যই তোমাদেরকে মৃত্যুর কাছে আত্মসমর্পণ করাই লাগবে। শুধু মৃত্যুটাই তোমার জন্য শেষ নয়, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। দুনিয়ার জিন্দেগিতে তুমি যা করেছো তার প্রত্যেকটার হিসাব, প্রত্যেকটার প্রতিদান আমি আল্লাহ পাক কাল কিয়ামতে তোমাকে দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। এই হলো 2 নাম্বার কথা, ব্যাখ্যা বিশ্লেষণ বেশি করতে পারবো না। 3 নাম্বার কথা, আল্লাহ তাআলা এই জায়গাটা অনেক চমৎকার, খুব মনোযোগ দিয়ে কথাটা বুঝবেন। তৃতীয় নাম্বার জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতার মানদণ্ড দাঁড় করায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, ও আমার গোলাম, তোমরা সফলতা বলতে বুঝো। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, সফলতা বলতে আমরা কি বুঝি? আমরা সাধারণভাবে সফলতা বুঝি, আমি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারি তাহলে আমি সফল। কথা বলছি কিনা? আমরা স্বপ্ন দেখি যদি আমি মেম্বার থাকি, গ্রামের মেম্বার, যদি চেয়ারম্যান হতে পারি তাহলে আমি সফল। চেয়ারম্যান স্বপ্ন দেখে যদি এমপি হতে পারি সফল, এমপি স্বপ্ন দেখে যদি মন্ত্রী হতে পারি তাহলে সফল। আমি মন্ত্রী হওয়ার পর মনে মনে স্বপ্ন দেখে যদি একবার প্রধানমন্ত্রীর আসনে বসতে পারি, কথা বলেন ঠিক কিনা?
আর সবচাইতে বড় স্বপ্ন দেখি যদি জো বাইডেনকে হারাই এখন ট্রাম্প প্রেসিডেন্ট আমেরিকা, যদি আমেরিকার প্রেসিডেন্ট যদি হইতে পারে, আমার চাইতে বড় সফল আর কে? এটাই তো সফল মুসলমানদের জন্য, এটা সফলতা। আল্লাহ পাক সফলতা কি বুঝে দিয়েছে? আল্লাহ পাক বুঝাইতে চাইছেন, ও আমার গোলাম, সফলতা বলতে একটা দেশের প্রধানমন্ত্রী হইলেই সফল হওয়া যায় না, একটা দেশের প্রেসিডেন্ট হইলেই সফল হওয়া যায় না, মন্ত্রী এমপি হইলেই সফল হওয়া যায় না। আপনারা অনেকে ভাববেন তাইলে আমাদের আজকের মাহফিলের প্রধান বক্তা হইতে পারলে সফল। ব্যাপারটা এমন, একজন শাইখুল hadis হইলেই সফল হওয়া যায় না, একজন মুফাসসির হইলে সফল হইতে পারে না, একজন খতিব হইলে সফল হইতে পারে না, বরং একজন খেটে খাওয়া মানুষ, একজন ভ্যান চালক, একজন ঠেলা চালক, সেও সফল হইতে পারে যদি দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর গোলামি করা, আল্লাহর জান্নাতটাকে নিজের করে নিতে পারে। তবে এই কথা বলে আপনি আপনাদেরকে এটা বুঝাইতে চাই নাই প্রধানমন্ত্রী হইলে সফল হওয়া যাবে না, এটা কিন্তু বুঝাই নাই। দেশের প্রেসিডেন্ট হলে সফল হওয়া যায় না, এটা কিন্তু বুঝাই নাই। কারণ আমাদের নবী ছিলেন দেশের প্রেসিডেন্ট, কথা বলতে হবে ঠিক কিনা? হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলী, হযরত ওসমান সবাই দেশের খলিফা ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন। ওনাদের চাইতে বড় সফল আল্লাহর জমিনে দ্বিতীয় কেউ হতে পারে না। কথা বলতে হবে তো। কিন্তু সফলতার মূল দণ্ড হলো আগুন থেকে বাঁচো, তাইলেই সফল হয়ে যাবা। সেই সফলতার পিছনে দৌড়ানো দরকার আমাদের আছে না নাই? আল্লাহ বলেন 2 নম্বরের সফলতার মানদণ্ড হলো ওয়াউদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, আমার অফুরন্ত নিয়ামতের জান্নাত যে নিজের করে নেবে সে হলো আমি আল্লাহর কাছে সবচাইতে বড় সফল। বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমার সফলতা হওয়ার জন্য প্রধানমন্ত্রীত্বর দরকার নাই, সফলতা হওয়ার জন্য খতিবের দরকার নাই, প্রধান বক্তার দরকার নাই। একজন খেটে খাওয়া মানুষ, একজন রিক্সা চালক, ভ্যান চালক, সারাটা জীবন যদি আল্লাহর গোলামির মধ্যে যদি কাটাইয়া দেয়, হারাম থেকে যদি বেঁচে থাকে, নাফরমানি কাজ থেকে যদি নিজেকে বাঁচায় রাখতে পারে, আল্লাহ বলেন ওই ব্যক্তিটাকে আমি জাহান্নামের আগুন থেকেও বাঁচাবো আর আমার জান্নাতের ভিতরে তাকে আমি দাখিল করে দেব। আমাদেরও একটাই স্বপ্ন, একটাই আশা, আল্লাহর কাছে আর কিছু চাওয়ার নেই আজকের মাহফিল থেকে, শুধু একটাই চাওয়া, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচের ছায়া ছাড়া যখন কোনো ছায়া থাকবে না, ওই আরশে আজিমের ছায়ার নিচে জান্নাতুল ফেরদাউস আমাদেরকে একটু জায়গা বানায়া দিও। সবাই বলেন আমিন। মালিক তুমি জান্নাতের তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক, তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। জোরে জোরে বলেন আমিন।
আমিন।
এই জন্য কি প্রধানমন্ত্রীর দরকার আছে? প্রেসিডেন্টের দরকার আছে? তবে হ্যাঁ, প্রধানমন্ত্রী হইলে ওই রকম প্রধানমন্ত্রী হও, হযরত আবু বকরের মতো হও, হযরত উমরের মতো হও। হযরত আবু বকর একদিন বসা, একজন বৃদ্ধা মহিলা, বিধবা মহিলা খলিফাতুল মুসলিমিন আবু বকরের কাছে এসে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমার দিকে একটু তাকায় দেখেন, আমি বৃদ্ধ হয়ে গেছি, শরীরে শক্তি নাই, আমার সন্তান নাই, স্বামী নাই, কূপ থেকে যে পানি উত্তোলন করব ওই শক্তি সামর্থ্যটুকু আমার নাই। আপনি তো মুসলমানদের নেতা, আপনি তো মুসলমানদের খলিফা, সুতরাং এই বৃদ্ধা মহিলার জন্য, এই বৃদ্ধা মায়ের জন্য সরকারি কোষাগার থেকে একজন কাজের লোক আমার বাড়ির জন্য আপনি নিযুক্ত করে দেন। কার কাছে বলতেছে? হযরত আবু বকরের কাছে। মনে আছে আপনাদের নাকি শেষ করে দেবো? আরেকটু চলবে, ঘটনাটা শেষ করবো। যখন এই কথাগুলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন বৃদ্ধা মহিলা বলছেন, পাশেই তখন বসা হযরত ওমর, পাশে বসা কে? মহিলা যখন এই কথাগুলো বলে চলে গেছেন, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকরের কাছে ওমর বলতেছে, খলিফাতুল মুসলিমিন, একটু আগে যে বৃদ্ধা মহিলা আপনার কাছে একজন কাজের লোকের জন্য অ্যাপ্লিকেশন করেছে, আবদার করেছে, আমার উমরের আকুল আবেদন, ওই মহিলার বাড়ির কাজের লোক হিসাবে আমি উমরকে নিযুক্ত করে দেন। সুবহানাল্লাহ। আগামী বছর বললেন আপনারা। হযরত ওমর বলছেন, রাষ্ট্রের দ্বিতীয় সর্বোচ্চ ক্ষমতার অধিকারী তখন হযরত ওমরের, কথা বলতে হবে ঠিক কিনা? আর 2 মিনিটে ঘটনাটা আনহুর কাছে এমন ভাবে অনুনয় বিনয় করলেন যে হযরত আবু বকর কথাটা ফেলতে পারলেন না। বললেন, ঠিক আছে ভাই ওমর, আপনাকে ওই মহিলার বাড়ির কাজের লোক হিসেবে নিযুক্ত করা হলো, আগামীকাল সকাল থেকে আপনি আপনার ডিউটি পালন করতে শুরু করবেন। প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওমর পরের দিন ফজরের নামাজ মসজিদ নববীর ভিতরে হযরত আবু বকরের ইমামতিতে আদায় করার পর মহিলার বাড়িতে চলে গেলেন। ঘরের দরজায় গিয়ে নক করতেছেন, ভিতর থেকে আওয়াজ আসলো, কে বাবা এত সকালবেলায় আমার বৃদ্ধার ঘরের দরজার মধ্যে কান মারো, কে তুমি? হযরত ওমর বলে, মা আমি ওমর, গতকালকে আপনি খলিফাতুল মুসলিমিন আবু বকরের কাছে একজন কাজের লোকের জন্য আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন। খলিফাতুল মুসলিমিন আমি ওমরকে আপনার বাড়ির কাজের লোক হিসেবে নিযুক্ত করেছে। মা মেহেরবানি করে দরজা খুলে দেন, আপনার কূপ থেকে পানি উত্তোলন করে দিতে চাই, আপনার ঘরের যাবতীয় কাজ করার জন্য আমি ওমর আপনার ঘরের সামনে হাজির হয়ে গিয়েছি। বৃদ্ধা মহিলা বলতেছে, বাবা ওমর, তুমি কাজের লোক হিসেবে দায়িত্ব পেয়েছো, কিন্তু তুমি অবহেলা করে ফেলেছো বাবা, তুমি আসতে বেশ দেরি করে ফেলেছো, কারণ তুমি আসার পূর্বেই আল্লাহর একজন গোলাম আমার সমস্ত কাজ ইতিমধ্যেই করে চলে গেছে। হযরত ওমর আশ্চর্য হয়ে গেছে, মা বলেন কি, ফজরের নামাজের পর নিজের বিবির খবর নিলাম না, সন্তানদের খবর নেই না, ফ্যামিলির খোঁজ খবর নেই, সোজা আপনার বাড়িতে চলে আসছি। আমি আসার আগেই আপনার বাড়ির সমস্ত কাজ কি করেছে মা দেখেছেন নাকি? মহিলা বলতেছে, না আমি দেখি নাই, ওই ব্যক্তি আমার সাথে পর্দার বিহেভ করেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর মন খারাপ করে চলে গেছেন বাড়িতে, আর মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করেছেন ফজরের নামাজ পড়ে যাব না, বরং ফজরের আগেই তাহাজ্জুদের নামাজ আদায় করার পর আগে মহিলার বাড়িতে কাজ করতে যাব, মহিলার বাড়ির কাজ করব, তারপরে যখন মসজিদে নববীতে আযান হয় মসজিদে নববীতে আইসা জামাতে নামাজ আদায় করব। যেই চিন্তা সেই কাজ। হযরত ওমরের পরের দিন ফজরের আরো বহু আগেই মহিলার বাড়ির সামনে গিয়ে হাজির। আবার প্রথম দিনের মতো ঘরের দরজায় নক করতেছেন, ভিতরে থেকে আওয়াজ আসলো, কে বাবা তুমি এত রাতে আমার ঘরের দরজায় নক করো? ওমর বলতেছে, মা আমি ওমর, গতকালকে এসেছিলাম, দেরি করে ফেলেছিলাম, এই জন্য আজকে তাড়াতাড়ি চলে এসেছি। মা মেহেরবানি করে দরজা খুলে দেন, আপনার কূপ থেকে পানি উত্তোলন করে দিতে চাই, ঘর পরিষ্কার করে দিতে চাই, আপনার যাবতীয় কাজ করার জন্য আমি চলে এসেছি। বৃদ্ধা মহিলা বলতেছে, বাবা ওমর, তুমি আজকেও দেরি করে ফেলেছো, তুমি আসার আগেই আল্লাহর একজন গোলাম আমার সব কাজ করে ইতিমধ্যে চলে গেছে। হযরত ওমর এবার আশ্চর্য হয়ে গেছে, মা বলেন কি, আরে এখনো তো মসজিদে নববীতে আযানই হয় নাই, আমি আযানের অনেক আগে আপনার বাড়িতে চলে আসছি, তার আগে কি আসছিল মা দেখছেন নাকি? মহিলা বলে, না আজকেও আমি তাকে দেখি নাই। এবার হযরত ওমর মনের ব্যথা মনে নিয়ে চোখের পানি ছেড়ে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন, আর মনে মনে সিদ্ধান্ত নিলেন, আগামী রাত্রে আর ঘুমাবো না, সারা রাত্র মহিলার ঘরের সামনে গিয়ে দাঁড়ায় থাকবো, দেখবো কি আইসা কাজ করে।
আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই যে ওমর যে কাজগুলো করতেছেন টাকার জন্য, ক্ষমতার জন্য, আওয়াজ করে বলেন কার জন্য?
আল্লাহ,
আরো জোরে বলেন কার জন্য?
আল্লাহ।
সেই চিন্তা সেই কাজ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় দিন এশারের নামাজ পড়েই মহিলার ঘরের সামনে, দরজার সামনে গিয়ে চুপ করে দাঁড়িয়ে আছেন, কে আইসা কাজ করে দেখবে। রাত্র যখন গভীর হলো, গহীন যখন হয়ে গেল, হযরত ওমর লক্ষ্য করেন মৃদু মৃদু হেঁটে হেঁটে একজন মানুষ মহিলার ঘরের সামনে আইসা দাঁড়িয়ে গেছে। হযরত ওমরের মেজাজ খারাপ, আর এই দায়িত্বটা আমি নিজে চেয়ে নিয়েছিলাম, তার জন্য তো করতে পারতেছি না। একটু ধমকের সুরে ডাক দিয়েছে, এই কে তুমি দাঁড়াও। এভাবে একটু ধমক দিয়েছে, কে দাঁড়াও। অপর প্রান্ত থেকে গলার আওয়াজ ভেসে আসলো, ভাই ওমর, গলার আওয়াজ নিচু করবে ওমর, কারণ তোমার গলার আওয়াজের রাতে যদি কোনো আল্লাহর বান্দা বান্দির ঘুম নষ্ট হয়, তাহলে কিয়ামতে আল্লাহর আসামি কাঠগড়ায় আসামি হওয়া লাগবে ওমর। হযরত ওমর গলার আওয়াজ শুনেই বুঝে ফেলেছে সেটাকে, সেটা আর কেউ নয়, সেটা হলো খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক। বলেন আল্লাহু আকবার। হযরত ওমর এবার আবু বকরকে জিজ্ঞেস করে, ভাই আবু বকর, এই কাজ না আপনি আমাকে দিয়েছিলেন, আপনার কাছ থেকে না এই কাজটা আছে আমি নিয়েছিলাম? হ্যাঁ, তোমাকে আমি কাজটা দিয়েছিলাম। তাহলে আমাকে যদি কাজের দায়িত্ব দেন, ওই কাজ আবার নিজের কাজে কেন নিলেন, জবাব দেন। হযরত আবু বকর এবার জবাব দিচ্ছে, ও ওমর, তোমার প্রশ্নের জবাব আগে করে না, আগে আমার প্রশ্নের জবাব তুমি দাও। আল্লাহু আকবার। ও ওমর, তুমি যে মহিলায় যখন আমার কাছে কাজের লোকের জন্য আসছিল, তুমি নিজের ইচ্ছায় মহিলার বাড়ির কাজের জন্য কেন আমার কাছে আবেদন করলা? হযরত ওমর বলল, খলিফাতুল মুসলিমিন, সারা জীবন কোনোদিন কোনো আমল আমি আপনার চাইতে বেশি করতে পারি নাই। মনে মনে চিন্তা করলাম এই কাজটা যদি করতে পারি হয়তো আল্লাহ একটু আমার উপর খুশি হয়ে যাবে। এবার হযরত আবু বকর ডাক দেয়, ওমর, আল্লাহকে খুশি করার ফিকির তোমার আছে, আমি আবু বকরের বুঝি আল্লাহকে সন্তুষ্ট করার ফিকির নাই। এবার দুই নম্বর প্রশ্নের জবাব দাও। ও ওমর বলো, রাষ্ট্রপ্রধান কি তুমি ওমর নাকি আমি আবু বকর? ওমর বলো, অবশ্যই খলিফাতুল মুসলিমিন, আপনার তো সমস্ত মুসলমানদের প্রধান, আপনি আমারও তো খলিফা। ও ওমর, এবার তাহলে জবাব দাও, কিয়ামতের ময়দানে রাষ্ট্রের ব্যাপারে আল্লাহ তোমাকে আগে জিজ্ঞেস করবে না আমাকে আগে জিজ্ঞেস করবে? এ খলিফাতুল মুসলিমিন অবশ্যই আগে আপনাকে জিজ্ঞেস করবে। ও ওমর, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আমার আল্লাহ যদি আমাকে ডাক দেয়, কি আবু বকর, তুমি খলিফা থাকা অবস্থায় একজন বৃদ্ধা মহিলা কেন কষ্ট পাইল, তার জবাব যদি আমার কাছ থেকে চাওয়া হয়, আমি কি জবাব দেব আল্লাহর কাছে? এই জন্য তোমাকেও নিষেধ করতে পারি নাই, আর আল্লাহর প্রশ্নের সম্মুখীন যেন না হওয়া লাগে ওই জন্য ওই কাজ নিজের কাঁধেই নিয়ে নিয়েছি।
প্রিয় ভাইয়েরা আমার, এবার আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এমন যদি রাষ্ট্রপ্রধান দুনিয়ায় থাকে, এমন হযরত আবু বকর, হযরত উমরের মতো রাষ্ট্রপ্রধান যদি আজকে আমাদের দেশে হয়ে যায়, তাহলে আমার দেশের মানুষের আর কোনো দুঃখ কষ্ট থাকতে পারে নাকি? কিন্তু আমাদের দেশে যারাই আসে সব আসে চোর আর বাটপার, চিল্লায় বলে ঠিক কিনা? হাজার হাজার কোটি কোটি টাকা পাচার করে দেশে নিয়ে যায়, মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে। হযরত আবু বকর যখন এই কথাগুলো বলছিলেন, হযরত ওমর বলে, ভাই আবু বকর, সব কিছু বুঝলাম, এবার একটা প্রশ্নের জবাব দেন। আপনার পায়ে জুতা নাই, খালি পায়ে কেন আসছেন? আপনি যে রাস্তা দিয়ে হেঁটে এসেছেন, পাহাড়ের অলিগলি পথ পাড়ি দিয়ে এসেছেন, বিষাক্ত সাপ আপনার পায়ে ছোবল দিতে পারতো, আপনি তো মারা যাইতে পারতেন, রাষ্ট্র ব্যবস্থা তো অকেজো হয়ে যেত, কেন এই কাজটা করলেন? হযরত আবু বকর জবাব দেয়, ভাই ওমর, আগেরকার জুতাগুলো ছিল খরম কাঠের জুতা, হাঁটলে ঠক ঠক করে আওয়াজ হতো। হযরত আবু বকর জবাব দেয়, ওমর, রাতের বেলায় আমি যদি ওই জুতা পায়ে দিয়ে হেঁটে হেঁটে আসতাম, আর আমার পায়ের জুতার আওয়াজ যদি আল্লাহর কোনো বান্দা বান্দির রাতের ঘুম নষ্ট হইতো, কিয়ামতে আমি আল্লাহর কাছে আসামি হওয়া লাগতো রে ওমর। এই কথাগুলো যখন হযরত আবু বকর বলছিলেন, হযরত ওমর হাউমাউ করে কেঁদে ফেললেন। হযরত আবু বকরকে জড়ায় ধরে বললেন, ভাই আবু বকর, আল্লাহ নামের শপথ করে বলি, আপনার মতো রাষ্ট্রপ্রধান যতদিন পর্যন্ত পৃথিবীর মধ্যে থাকবে, পৃথিবীর কোন মানুষের আর অশান্তি থাকতে পারে না, পৃথিবীর কোন মানুষ আর অধিকার বঞ্চিত হতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আজকে আমি হযরত আবু বকরের গলার সাথে গলা মিলাইয়া বলি, আজকে আমার দেশের রাষ্ট্রপ্রধান যারা হয়, আমার দেশের রাষ্ট্র যারা চালায়, তারাও যদি হযরত আবু বকরের নীতি ফলো করে, তারা যদি হযরত ওমরের নীতি ফলো করে, তারা যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নীতি যদি ফলো করে, তাহলে আমাদের দেশটাও মদিনার মতো শান্তি হয়ে যাবে। এই জন্য এমন রাষ্ট্র ব্যবস্থা কায়েম হোক, এমন সুশাসন কায়েম হোক, কোরআন দিয়ে দিন চলুক, রাষ্ট্র চলুক, আমরা সবাই চাই ইনশাআল্লাহ। কারা কারা চায় আল্লাহকে তো হাত দেখায়, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
আমিন।
ঠিক কিছু কথা ইতিমধ্যে আপনাদেরকে বলে গেছি, যে কথাগুলো ভালো বলেছে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করেন। যদি কোনো ভুল কথা বলে থাকি আল্লাহ পাক আমাদের জেহান থেকে মুছে ফেলে দিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।